হাইব্রিড গাঁদাগুলো সব তিন ইঞ্চি চার ইঞ্চি টবে লাগানো ছিল। যদি এই পর্যায় পর্যন্ত পরিচর্যা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া ভিডিওগুলো ফলো করবেন আমার চ্যানেলে এসে। আর আমি একটু দেরিতেই বসিয়েছিলাম, যার জন্য আমার গাঁদা গাছগুলো এখনও ফোটার উপযুক্ত হয়নি। কুঁড়ি কিন্তু প্রত্যেকটা গাছেই চলে এসেছে। আর এবারে আমি এই পট থেকে ফাইনাল পটে গাঁদা গাছগুলোকে দিয়ে দেবো। সেটা আপনারা আট ইঞ্চি দশ ইঞ্চি যে কোনো টবেই দিতে পারেন। আমি এই গাঁদা গাছগুলোকে এবারে আট ইঞ্চি টবে দিয়ে দিচ্ছি। ইয়াতে আমি গাছগুলো বসাচ্ছি সেটা আমি দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, ভালো লাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। আমি মধুমিতা চলে এসেছি আজকের ছাদ বাগানে কি কাজ করছি সেগুলো আপনাদের দেখাতে। আজকে আমি এই গাঁদা গাছগুলোকে রিপোর্ট করে দেখাবো। আমি ফাইনাল পটে গাছগুলোকে দিয়ে দেবো আর কি কি কাজ করছি সেটা আপনাদের দেখাবো, আর পটে আমি কি মিডিয়া দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, বেল বটনটা অন করে দেবেন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কে কে ইতিমধ্যে গাঁদা ফুল ফুটিয়ে ফেলেছেন। আমি অবশ্যই কমেন্টে তাদের নাম বলবো। আমি এই গাঁদা গাছগুলো বসানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছিলাম গোবর সার। এই যে তলায় আমি নিয়ে নিয়েছিলাম গোবর সার। গোবর সারটা তলায় প্রথমে দিয়েছি, তারপরে মাটিটা ঢেলে ফেলেছি, তারপর আমি ভিডিওটা অন করেছি। সেই জন্য আপনারা হয়তো উপরে মাটিটাই দেখতে পাচ্ছেন, এই যে তলায় গোবর সার রয়েছে। এটা দিয়ে আমি আমার পটিং মিডিয়াটা তৈরি করেই রাখি। যে কোনো গাছ যখন আমি বসাই তখন যদি মাটির প্রয়োজন হয় আমি এই এই মাটিটাকেই ব্যবহার করি। এবারে এইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, গোবর সার আর এই মাটিটা। আপনারা গোবর সার না দিয়ে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সারও দিতে পারেন। এবারে আমি দিয়ে দেবো দশ ছাব্বিশ ছাব্বিশ যে এনপিকেটা, সেই এনপিকেটা এক মুঠ দিয়ে দেবো। যেহেতু আমি গাঁদা গাছগুলো বসাচ্ছি আর এবারে আস্তে আস্তে ফুল নেওয়ার সময় হয়ে আসছে, তাই আমি এই এই এনপিকেটা ব্যবহার করলাম। আমি খুব বেশি সার দিই না, আর খুব বেশি সার দেওয়া আমার ভালোও লাগে না। তাই প্রত্যেক সপ্তাহে যে খেতে দেবো সেটা ওই সর্ষের খোল আর তিন চারটে ডিএপির দানা। পটিং মিডিয়ার মধ্যে রয়েছে গোবর সার, ধানের তুষ, সর্ষের খোল, নিম খোল আর বালি, আর সঙ্গে রয়েছে হাড়ের গুঁড়ো আর শিংকুচি। এইগুলো দিয়েই আমার মিডিয়াটা তৈরি করা।
টবটা একটু ঠুকলেই গাছটা বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর গাছটা বেরিয়ে এলো। আর গাছের শিকড় দেখুন কত হয়েছে। ছোট পটে ছিল তাই শিকড় এত বেশি হয়ে গেছে। আপনারা কিন্তু শিকড়গুলোকে কোনোভাবেই ছাঁটবেন না। এটা কিন্তু ফল গাছ নয় যে শিকড় ছেঁটে দিয়ে আপনারা বসাবেন। ফল গাছ হলে তার ট্রিটমেন্ট আলাদা, আর শীতের মরশুমি ফুল গাছ হলে তার ট্রিটমেন্ট আলাদা। শুধু গাছটার পিছন থেকে খোলাম কুচিটা ছিল সেটাকে আস্তে বার করে নেবেন। তারপরে গাছটা যেমন আছে ঠিক তেমনই বসিয়ে দেবেন টবের মধ্যে। এবার বাকি অংশটা মাটি দিয়ে ভরে দেবেন। এবার দিয়ে দেবেন জল। পরিপূর্ণ জল দিয়ে গাছটাকে ভর্তি করে দেবেন। এরপরে যতদিন না পর্যন্ত মাটিটা শুকোচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু কোনো জল নয়। গাঁদা গাছ আনা থেকে লাগানো এবং তার রিপোর্টিং করা, বড় টবে দেওয়া, কি কি খাবার দেওয়া, কিভাবে তার পরিচর্যা করা, সব কিছুই দেখানো হচ্ছে। আর তার রেজাল্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দিন পনেরো ধরে আমি কুড়িগুলোকে রেখে দিয়েছিলাম, কুড়ি আর কাটিনি। আর তারপরেই এত সুন্দর সুন্দর ফুল আমি পেয়েছি এবং এত ঝাঁকড়া গাছও আমি পেয়েছি। যত গাছ ঝাঁকড়া হবে ততই ফুলের সংখ্যা বাড়বে। প্রত্যেকটা রক্তগাঁদা গাছগুলোকে আমি এই পলিপ্যাকে দিয়ে দিয়েছিলাম। দেখতে তো মনে হচ্ছে যেন এক একটা প্রজাপতি এক একটা ডালে বসে আছে। ভীষণ সুন্দর দেখতে লাগে। রক্তগাঁদা গাছ আপনারা যদি কেউ করে না থাকেন অবশ্যই করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কে এই রক্তগাঁদা গাছ আপনারা করেন। ভীষণ সুন্দর হয় এবং এক একটা কিন্তু এক এক রকমের, কোনোটাই কোনোটার সাথে মিল নেই, প্রত্যেকটাই আলাদা আলাদা। খুব ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আরও অনেক রকম রক্তগাঁদা হয়। তো এবারে আমি এগুলোই পেয়েছি। এইটা দেখুন কত সুন্দর, ভীষণ সুন্দর কিন্তু ওদের গঠন এবং আকৃতি, সেজন্য এই ফুলগুলো আমার বেশি ভালো লাগে। এবার চলে আসি আমার হাইব্রিড গাঁদাগুলো। হাইব্রিড গাঁদাগুলো আমি কুড়ি নেওয়া ছেড়ে দিয়েছি পনেরো দিন আগে থেকে। আর পনেরো দিন আগের পরিচর্যা আমি আপনাদেরকে দেখালাম। এবার পনেরো দিন পরে তার রেজাল্টটাও আজকে দেখিয়ে দিচ্ছি। আমি কুড়ি আর ছাঁটিনি পনেরো দিন ধরে, কুড়ি বড় হয়েছে, ফুলও ফুটতে শুরু করেছে এবং পরিপূর্ণ ফুল হতে বেশি দেরি লাগবে না। প্রত্যেকটা গাছই প্রচুর ঝাঁকড়া হয়েছে, আর আমি অনেক দেরিতে গাছ বসিয়েছি। গাছ যদি আরও তাড়াতাড়ি বসাতাম তাহলে আর সেই ঝাঁকড়া গাছ পেতাম এবং প্রচুর আরও প্রচুর ফুল আমি পেতাম। তো গুরুত্বপূর্ণ কথায়, আপনারা এখনও কিন্তু গাঁদা গাছ লাগাতে পারেন, নিরাশ হবেন না যারা গাঁদা গাছ করতে পারেননি। এই ক্ষেত্রে একটা টিপস আমি ছোট্ট দিয়ে দিই, আপনারা কিন্তু নিচে মাটি দেওয়া অবস্থায় কোনো গাছ কিনে এনে লাগাবেন না, আপনারা ছোট চারা লাগান। তবে এক্ষেত্রে বলি, হাইব্রিড গাঁদার থেকে রক্ত গাঁদার দিকে আপনারা বেশি ঝোঁক দিন। রক্ত গাঁদার ছোট ছোট চারা আপনারা সংগ্রহ করে বসিয়ে ফেলুন, খুব দ্রুত কুঁড়ি এসে যাবে এবং দ্রুত ফুলও আপনারা পেয়ে যাবেন। এই সময় আর কুঁড়ি ছাঁটবেন না, আপনারা ফুল নিয়ে নেবেন। কুঁড়ি ছেঁটে ঝাঁকড়া করতে এই সময় যাবেন না। ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।